আপনি এই মুহূর্তে আপনার হাতের যে মোবাইলে এই ভিডিওটা দেখছেন, সাইবার প্রতারণা আটকাতে হঠাৎ যদি একদিন সরকার এই স্মার্টফোন বেআইনি ঘোষণা করে দেয়, কি করবেন? পারবেন মেনে নিতে সেই নির্দেশ? গাঁজা নিয়ে এমনটাই হয়েছিল। ১৯৮৫ সালে কি এমন হলো যে রাতারাতি এক ঘোষণায় ভারতে গাঁজা নিষিদ্ধ ঘোষণা করা হয়? যে গাছটা হাজার হাজার বছর ধরে সাধু সন্ন্যাসীদের সাধনার সঙ্গী আর আয়ুর্বেদের জরুরি ওষুধ ছিল, সেটা কিভাবে ১৯৮৫ সালে হঠাৎ করে এক ভয়ঙ্কর অপরাধ হয়ে গেল? যে জিনিসটা প্রাচীনকাল থেকে আমাদের সংস্কৃতির গভীরে জড়িয়ে ছিল, সেটা কিভাবে ভারতীয় ড্রাগ আইনে একদিনে বেআইনি ঘোষণা হয়ে গেল?
গোপনীয়তার গপ্পো চ্যানেল সাবস্ক্রাইব করুন।